আসসালামু আলাইকুম, হ্যালো everyone, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। ডাল দিয়ে ফুলকপির একটা অসাধারণ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি ফুলকপিকে ধুয়ে একটু কেটে নিয়েছি। এবার এখানে হলুদ গুঁড়ো আর লবণ গুঁড়ো দিয়ে একটু ভালো মতো মেখে নিচ্ছি। এভাবে মেখে কিন্তু আমি দশ মিনিট রেখেছি। এরপর আমি এগুলোকে তেলে ভেজে নেব। তেলগুলো গরম হয়ে আসলে এবার আমি এখানে ফুলকপিগুলো একটা একটা করে অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু আমি গোটা ফুলকপিগুলো অ্যাড করেছি, ছোট ছোট যেগুলো ছিল ওগুলো দেইনি। এগুলো এবার একটু সুন্দর মতো ভেজে নেব। উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। মোট কথা কালার চলে আসা পর্যন্ত ওয়েট করতে হবে। আমি প্রায় পাঁচ ছয় মিনিট ধরে ভেজেছি, আমার মোটামুটি হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এই যে হয়ে গেছে। এবার ওই একই তেলে আমি কিছুটা পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি, একটু সুন্দর মতো ভেজে নিচ্ছি। আমি আজকে ফুলকপি দিয়ে ডালের যে রেসিপিটি করছি সেটি আমি জানি অনেকেই এখনও ট্রাই করেননি, তবে একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আমার পেঁয়াজগুলো সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এবার এখানে একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, কিছুটা কাশ্মীরি গুঁড়ো মরিচ দিচ্ছি, ধনে জিরে গুঁড়ো দিচ্ছি, লবণ দিচ্ছি আর কিছুটা কালো জিরে গুঁড়ো দিয়েছি। এবার খুব ভালো মতো ভেজে নেব। একটু পানি অ্যাড করে করে সুন্দর মতো মশলাটা কষাবো। মোটামুটি দু মিনিটের মতো কষানো হলে এবার এখানে রসুন কুচি অ্যাড করে দিচ্ছি। এবার আবার একটু কষিয়ে নিচ্ছি। মোট কথা মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমার মোটামুটি মশলাগুলো খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর যে আমি এখানে একটা টমেটো কুচি অ্যাড করে দিয়েছি। এবার আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছে। এবার এখানে আমি আমার ধুয়ে রাখা মসুর ডালগুলো অ্যাড করে দেব। আমি নিজে যখন এই রেসিপিটি দেখেছি আমার দেখেই ভীষণ মজা লেগেছে। আমি ভেবেছি আমি অবশ্যই ট্রাই করব। যখন খেয়ে ভীষণ মজা পেয়েছি তখন আপনাদের সাথে রেসিপি শেয়ার করছি। আজকে আমি সেকেন্ড টাইম এই ডালগুলো মশলার সাথে ভালো মতো পাঁচ মিনিট ভেজে নিয়েছি। এবার এখানে আমি ভাজা ছাড়া যে ছোটো ছোটো ফুলকপিগুলো ছিল সেগুলো অ্যাড করে দিচ্ছি। এবার আবার ভেজে নিচ্ছি। সব মিলিয়ে মোটামুটি সাত আট মিনিট ধরে একদম খুব ভালো মতো ভেজে নিতে হবে। একটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। ভাজতে ভাজতে কালারটা চেঞ্জ হয়ে এসছে। এবার আমি এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি। গরম পানি অ্যাড করে আমি ঢেকে অপেক্ষা করব পাঁচ মিনিট। যেহেতু আগেই ভেজে নেওয়া ছিল সেহেতু এই ডালগুলো সেদ্ধ হতে কিন্তু একেবারেই কম সময় লেগেছে। এবার আমি এখানে আমার ভেজে রাখা ফুলকপিগুলো অ্যাড করে দিচ্ছি। ফুলকপিগুলো কিন্তু অলরেডি ফিফটি পার্সেন্ট সেদ্ধ হওয়া ছিল। এবার খুব আলতো হাতে মিক্স করে নিতে হবে যেন কোনোভাবেই ফুলকপিগুলো ভেঙে না যায়। এবার ফ্লেভারের জন্য একটা কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। ঢেকে দেবো। আরও পাঁচ থেকে সাত মিনিট ওয়েট করব। আবার ঢাকনা সরিয়ে আমি খুব আলতো হাতে নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আপনারা লবণটা চেখে দেখতে পারেন, যদি লবণ কম মনে হয় তাহলে অবশ্যই অ্যাড করবেন। আমার মোটামুটি ঠিকঠাক ছিল। আমি আবার ঢেকে দু তিন মিনিট অপেক্ষা করছি। ফুলকপির ডাঁটগুলো একটু চামচ দিয়ে চেপে দেখবেন যে ঠিকঠাক মতো সেদ্ধ হয়েছে নাকি। এর আগ পর্যন্ত ঢেকে এভাবে রান্না করে নিতে হবে। এবার আমি ঢাকনা সরিয়ে এখানে হাফ চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিচ্ছি আর অ্যাড করে দিচ্ছি একটা টমেটো কুচি। একটু ভালো মতো মিক্স করে নিচ্ছি। এরপর এখানে দিচ্ছি দু তিনটি কাঁচামরিচ। যে পরিমাণে ঝাল চান সেই অনুযায়ী কাঁচামরিচ অ্যাড করবেন। আমার রান্না কিন্তু একদম শেষ পর্যায়ে। এবার আমি আলাদা করে আর ফোড়ন দিচ্ছি না, আমি বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। এখন আর ঢাকনা দিচ্ছি না। এরপর অ্যাড করে দিচ্ছি ধনেপাতা। ধনেপাতা অ্যাড করার পর কিন্তু চুলোর আঁচটা নিভিয়ে দিতে হবে। আমার রান্না একেবারেই কমপ্লিট। আমার আজকের মসুর ডাল দিয়ে ফুলকপির এই রেসিপিটি কেমন লাগছে জানাবেন সবাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।